নমস্কার বন্ধুরা সবাইকে। তো এখন বাজে রাত 8:30। তো আমি চলে এসেছি বরাবর মতো রান্না করে। তো এখানে আমি আজকে রান্না করব আলু দিয়ে কলা দিয়ে মাছের ঝোল আর বকফুলের বড়া। তো এখানে আমি বকফুলের বড়া বানানোর জন্য চাল ভিজিয়ে রেখেছি, আর এখানে বকফুলগুলো আছে, আর আমি ভাত বসিয়ে দিয়েছি। তো আগে থেকে সব কেটে রেডি করে রেখেছি। তো আমি বড়া বানানোর জন্য আতপ চালটাকে আগে মিক্সার করে নেব। এখানে আতপ চাল দিয়ে দিয়েছি, আর একটু পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে মিক্সার করে নেব। নেওয়ার পরে বকফুলটাকে আমি এভাবে কেটে নেব। তো আর একটু এখানে বেসন মিক্সড করে দিয়েছি, আর নুন হলুদ দিয়ে ফুলটাকে আমি ভালোভাবে মেখে নেব। তো মাখা হয়ে গেছে, এবার আমি কড়াই বসিয়ে দেব। কড়াইতে সরষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এখানে আমি এক এক করে বড়াগুলো ছেড়ে দেব। তো বড়া ভালোভাবে এপিট ওপিট ভাজা হয়ে গেছে, এবার আমি বড়াটাকে নামিয়ে নেব। বড়ার সাথে গরম গরম ভাতের সাথে শুকনো লঙ্কা খেতে খুব ভালো লাগে, তাই আমি 3টে শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। তো ওই তেলেই আমি মাছটা দিয়ে দেব। তো মাছটা ভেজে নেব আমি। মাছ ভালোভাবে ভাজা হয়ে গেলে মাছটা আমি নামিয়ে নেব। তো এখানে আরেকটু তেল দিয়ে আমি জিরে দিয়ে দেবো ফোড়নে। তারপরে কেটে রাখা আলু আর কলাগুলো, কাঁচা কলা আমি দিয়ে দেবো এতে। তারপর এখানে আমি অ্যাড করে দেবো হলুদ, নুন আর জিরে গুঁড়ো।
দিয়ে এটাকে আমি একটু ভেজে এতে আমি কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। ভালোভাবে ভাজা হয়ে গেলে এখানে আমি জল দিয়ে দেব। জল দিয়ে এটা সিদ্ধ হওয়ার জন্য আমি 5 মিনিট ঢেকে দেব। 5 মিনিট পর এসে আমি ভাজা মাছগুলো এখানে দিয়ে দেব। তারপরে বাটা ধনে পাতা দিয়ে এটাকে আরেকটু সিদ্ধ করে আমি নামিয়ে নেব। তো আলু কলা আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তো এটাকে আমি আবার নামিয়ে নিতে পারি। তো এই যে আমার কাঁচা কলা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল রেডি হয়ে গেছে। আর এটা হলো আমার আজকের থালি। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা অতি অবশ্যই জানাবেন। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, পরে আবার আসবো নেক্সট থালি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ।